বাংলা আবাস যোজনা বাংলা আবাস যোজনার আবার নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত। বাংলা আবাস যোজনার ফাইনাল লিস্টে যাদের নাম আছে তাদেরকে যেতে হবে ক্যাম্পে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনার যদি বাংলা আবাস যোজনার ফাইনাল লিস্টে নাম থাকে তাহলে আপনাকে ক্যাম্পে যেতে হবে। এই ক্যাম্প কবে থেকে শুরু হবে, এই ক্যাম্প কোথায় বসবে, ক্যাম্পে যেতে হলে কী কী কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে, আপনার মোবাইলে যে ওটিপিটা ঢুকবে সেই ওটিপি কীভাবে ভেরিফিকেশান করবেন সম্পূর্ণ আজকে ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাংলা আবাস যোজনা নিয়ে একদম নতুন একটি আপডেট উঠে এসেছে, যেখানে আপনাকে করতে হবে ওটিপি verify. তার জন্য আপনাকে যেতে হবে ক্যাম্পে। চলুন এবার জেনে নেওয়া যাক বিস্তারিত যে এই ক্যাম্প কবে থেকে শুরু হচ্ছে, ক্যাম্প কোথায় বসছে, ক্যাম্পে আপনি কী কী কাগজপত্র নিয়ে যাবেন। বাংলা আবাস যোজনা ক্যাম্প নানান সময় নানান সাবধানতা অবলম্বন করা হচ্ছে বাংলা আবাস যোজনার ক্ষেত্রে। সরকার প্রচলিত যে কোনো প্রকল্পের ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ ওঠে বারংবার, আর এই দুর্নীতি আটকাতেই হয়তো এত কড়া পদক্ষেপ সরকারের। বাংলা আবাস যোজনার অস্থায়ী লিস্ট ইতিমধ্যে বেরিয়েছে এবং সেখানে আবেদনকারী ব্যক্তিদের নাম রয়েছে। কিছু ব্যক্তিদের নামের পাশে লেখা রয়েছে এলিজিবল, অর্থাৎ তারা বাড়ি পাওয়ার যোগ্য। আবার কিছু ব্যক্তিদের নামের পাশে রয়েছে ইনএলিজিবল, অর্থাৎ তারা বাড়ি পাবে না বা ফাইনাল লিস্টে তাদের নাম উঠবে না। কিন্তু এখানেই শেষ নয়, ফাইনাল লিস্ট বার করার আগে নবান্নের তরফ থেকে ঘোষণা করা হয়েছে প্রতিটি পঞ্চায়েতে সরকারি আধিকারিকরা ক্যাম্প করবে। কদিন আগে ট্যাবের টাকা নিয়ে যে দুর্নীতির অভিযোগ উঠেছিল তাতে গ্রেপ্তার হয়েছেন অনেকে। আবেদনকারীর টাকা অন্য অ্যাকাউন্টে চলে যাওয়ার মতন ঘটনা ঘটেছে গোটা রাজ্য জুড়ে। এই ঘটনার পুনরাবৃত্তি আটকাতে নবান্ন তরফ থেকে কড়া নির্দেশিকা জারি করা হয়েছে বাংলা আবাস যোজনার ক্ষেত্রে। সোমবার নয় ডিসেম্বর থেকে গোটা সপ্তাহ জুড়ে রাজ্যের বিভিন্ন পঞ্চায়েতে সরকারি আধিকারিকরা বাংলা আবাস যোজনা ক্যাম্প করবেন। বাংলা আবাস যোজনা ক্যাম্পে কী হবে? এই ক্যাম্পে উপস্থিত থাকতে হবে সেই সকল ব্যক্তিকে যাদের নাম অস্থায়ী লিস্টে উঠেছে। সমস্ত নথিপত্র নিয়ে যেতে হবে ক্যাম্পে।
পরিচয়পত্র থেকে শুরু করে আবেদনকারী প্রতিটি নথিপত্র যাচাই করে দেখবেন সরকারি অফিসাররা। সাথে রাখতে হবে মোবাইল ফোন, যে নম্বরটি আধার কার্ডের সাথে লিঙ্ক করানো হয়েছে রয়েছে সেই মোবাইল নম্বর সাথে রাখতে হবে, কারণ সেই মোবাইলে ওটিপি পাঠানোর মাধ্যমে আবেদনকারীর সত্যতা যাচাই করা হবে। এমনকি তার ব্যাংক অ্যাকাউন্ট খতিয়ে দেখা হবে। অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক করানো থাকতে হবে, কারণ ওটিপি পাঠিয়ে যাচাই করা হবে যে ব্যাংক অ্যাকাউন্টে আবেদনকারীর নিজের নামে রয়েছে কি না। সব কিছু যাচাই করার পরে সরকারি পোর্টাল থেকে এস এম এস পাঠিয়ে উপভোক্তাকে জানানো হবে তিনি বাড়ি পাওয়ার যোগ্য কিনা। এক্ষেত্রে বাংলা আবাস যোজনা ক্যাম্পে আবেদনকারীকে অবশ্যই উপস্থিত থাকতে হবে। উপস্থিত না থাকলে তার নাম লিস্ট থেকে বাদ যাবে। ট্যাবের টাকার মতো আবেদনকারীর টাকা যাতে অন্য অ্যাকাউন্টে না চলে যায় সেই জন্যই এই ব্যবস্থা। ইতিমধ্যে নবান্নর তরফ থেকে প্রতিটি পঞ্চায়েতে নির্দেশিকা পাঠানো হয়েছে। ক্যাম্পে কী কী পন্থা অনুসরণ করে যাচাই পদ্ধতি চলবে তাও উল্লেখ করে দেওয়া হয়েছে। বাংলা আবাস যোজনা ক্যাম্পে সব কিছু যাচাইয়ের পরে ফাইনাল লিস্ট বার করা হবে এবং চলতি ডিসেম্বর মাসের শেষ দিকে বাড়ি তৈরি করার জন্য প্রথম কিস্তির ষাট হাজার টাকা আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। তাহলে বুঝতে পারলেন বাংলা আবাস যোজনার যে ক্যাম্প হচ্ছে সেই ক্যাম্পে যে ব্যক্তির নামে নাম এসেছে, অর্থাৎ এলিজিবল লিস্টে যে ব্যক্তির নাম আছে সেই ব্যক্তিকে উপস্থিত থাকতে হবে, তার bank account number, Aadhaar card number এবং মোবাইল নাম্বার সাথে রাখতে হবে। সেগুলো ভেরিফিকেশান করবেন অফিসাররা। এবং এই ক্যাম্প পঞ্চায়েতে শুরু হচ্ছে নয়ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে, অর্থাৎ গতকালকে থেকে এই ক্যাম্প শুরু হয়েছে। আপনারা অবশ্যই আপনাদের যদি এলিজিবল লিস্ট নাম থাকে অবশ্যই আপনারা পঞ্চায়েত অফিসে যোগাযোগ করুন এবং সেখানে গিয়ে একটি এস এম এস পাঠানো হবে এবং এস এম এসে একটি ওটিপি থাকবে, সেই ওটিপিতে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে এবং আপনি যোগ্য বলে বিবেচিত হবেন। আর বাংলা আবাস যোজনা এরপরে কিন্তু আবারও ফাইনাল লিস্ট বার হবে, যারা যোগ্য হবে তারাই বাংলা আবাস যোজনার জন্য প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাবেন। তাহলে বুঝতে পারলেন, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।